আসসালামু আলাইকুম। তো খুব সকালে আমি ঘুম থেকে উঠেছি এবং ঘুম থেকে ওঠার পর আমাদের বাড়ির পাশেই একটি ফাঁকা জায়গা জমি আছে। জায়গাটার পরিমাপ হচ্ছে ১০ কাঠা। এই জায়গাতে আমি দেখা গেছে যে জায়গাটি অনেক বছর প্রায় পড়ে থাকে। চারিপাশে দেখা যায় যে বাঁশঝাড়, বিভিন্ন গাছ। অনেক বছর আগে এই জায়গাতে পাম তেলের গাছ লাগানো হয়েছিল। যেহেতু আমাদের দেশে বাংলাদেশে পাম তেলের গাছ থেকে যে তেল শোধন করার যে বিষয়টি এখানটা আসলে সুযোগ সুবিধাটা দিতে পারেনি বলেই এই গাছগুলো আমরা তুলে ফেলেছি এবং জমিটা অনেক বছর পড়ে থাকে। সেই সাথে এবছর একটু বর্ষার চাপ বেশি এবং অন্যান্য জায়গাতে ধান লাগিয়েছি, বাট এবার আমার কাছে মনে হলো জায়গাটাতে প্রতি বছর ধান লাগানো হয়, কিন্তু ভাবলাম যে এবছর একটু ভিন্ন কোয়ালিটির ফসল তৈরি করব। সেহেতু আমি এখানে ১৫০ থেকে ১৭০টি চারা, যে চারাটি হচ্ছে যে চিচিঙ্গে বলা হয়, সবজি সবজি চাষ করব মনে করলাম। এবং এই ফসলটি চাষ করলে দেখা যায় যে বিভিন্ন ঘাসের ভিতরেও বা গাছের ছায়া থাকলেও রোদ আলো বাতাস যদি পর্যাপ্ত পরিমাণ নাও থাকে তাও এখানে বান দিয়ে গাছগুলো এই ফসলটি তৈরি করা সম্ভব। তো সেহেতু আমি সেখানে লাগিয়েছি এবং সকালে চলে এসেছি এই গাছগুলো দেখার জন্য। গাছগুলো বেশ মোটামুটি ভালোই হয়েছে, বড় হয়ে গেছে এবং একটি গাছও কিন্তু নষ্ট হয়নি। প্রায় যে গাছগুলো প্রত্যেকটি গাছই তাদের নিজ নিজ জায়গাতে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এই গাছগুলো চারাগুলো চিচিঙ্গি চারাগুলো লাগানোর আগে বিষ দিয়েছিলাম, যাতে ঘাসগুলো অনেক বেশি ঘাস ছিল আর বর্ষার সময় সেহেতু এখানে চাষ দিয়ে এই সবজি চাষটা করা কোনোভাবে সম্ভব হচ্ছিল না। তাই আগুন বিষ বা ঘাস পোড়ানো বিষ এখানে দিয়েছিলাম। যে বিষগুলো দেওয়ার পর জমিটা এখন আপনারা ক্যামেরাতে দেখতেই পাচ্ছেন যে অনেকটি সবুজ ঘাস সাদা বা লাল হয়ে গিয়েছে। আসলে এই ঘাসগুলোর কারণে জমিটি খুব খারাপ দেখা যাচ্ছিল। তো আমি ভাবলাম ঘাস তো পুড়েই গেছে, এখন গাছগুলো লাগানো দেওয়া কোনো ব্যাপার না, লাগিয়ে দিয়েছে। এবং আশেপাশে দেখতেই পাচ্ছেন যে অনেক বৃষ্টি হয়েছে, ধানের জমিগুলোতে অনেক বৃষ্টি। আর পাশেই দেখা যাচ্ছে যে আমি এই জমিতে চিচিঙ্গির সবজির ফসলের চাষ করেছি। তো বিষয়টি এমন যে প্রতি বছর ধান চাষ করে করে আসলে নিজের কাছে বোরিং ফিল মনে হচ্ছিল, তাই ভিন্ন কোয়ালিটির ফসল চাষ করলাম। আসলে শিক্ষিত হলে বা লেখাপড়া করলে চাষবাসের প্রতি, মাঠে কাজ করার প্রতি অনেক ছেলের আগ্রহ থাকে না, বাট আমার ক্ষেত্রে ভিন্ন। আমি সিদ্ধান্ত নিয়েছি যে শিক্ষিত হয়েও দেখা যায় যে অনেকে কাজ করতে চায় না। আমি কৃষিকাজ করতে আমার কাছে খুবই স্বাচ্ছন্দ্য বোধ মনে করি এবং পছন্দ ভালো লাগে। তো সেহেতু আমি এই কাজগুলো করার চেষ্টা করছি এবং আমাদের যে জমিটি দেখতে পাচ্ছেন, জমির পাশে এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এগুলো মূলতই আমাদের সেই পাম তেলের গাছ, যে গাছগুলো অনেক আগেই কেটে ফেলা হয়েছে এবং পাশে দুইটা থেকে তিনটা গাছ আছে। গাছগুলো অনেকটা বড় হয়েছে, কিন্তু কখনো কোনো রকম ফল গাছ থেকে আমরা পাইনি। তো পাশে একটি ক্যানাল আছে যেখানে পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা আছে। আর জমিতে অনেক পানি হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম যে আসলে হয়তো এই চিচিঙ্গির গাছগুলো কোনোভাবেই হবে না। তো আল্লাহর অশেষ রহমতে প্রত্যেকটি গাছ হয়ে গিয়েছে এবং প্রত্যেকটি গাছ যদি আমি আপনাদেরকে দেখাই, দেখতে পাবেন গাছগুলো খুব সুন্দরভাবে সুষ্ঠু ও সঠিকভাবে এখানে দেখাই যাচ্ছে। গাছগুলো কত সুন্দরভাবে তৈরি করা হয়েছে এবং লাগানো হয়েছে, যা একটি গাছও নষ্ট হয়নি। গাছগুলো যখন লাগানো হয় প্রচুর পানি ছিল, দেখাই যাচ্ছিল না। তো আমি সেই সাথে ওখান থেকে পাশেই আরেকটি ছোট্ট একটি জায়গা ছিল, যে জায়গাতে চিকন করে একটি ফালি 2 থেকে 3 কাঠা জায়গা হবে, এখানেও 20-30টি গাছ আমি লাগিয়ে দিয়েছিলাম। এখানে একেবারেই কোনো ফসল তৈরি করা সম্ভব হয় না, বাড়িঝাড়ের ভেতরে আসলে আলো বাতাস পায় না। তো এখানেও আমি বেশ কিছু গাছ লাগিয়ে দিয়েছি। তো দেখা যায় যে এখানে গাছগুলো লাগিয়ে দেওয়া হয় এবং পাশেই এবং আমাদের পাশের জমিতেই এই জায়গাটু আরেকজন আমার দের বাড়ির একজন কাজ করেছে এবং সেই সাথে এখানে মুরগি হাঁস এসে প্রত্যেকটি গাছ নষ্ট করে দেবে। আমি সেই সাথে দেখলাম, দেখার পরে আসলে বুঝতে পারলাম যে এই যিনি গাছগুলো লাগিয়েছেন এভাবেই আমাকে বান দেওয়া লাগবে। তো সেহেতু আমিও এখানে পতিত জায়গাটি পড়েছিল এখানেও কিছু গাছ লাগিয়ে দিয়েছি, যাতে আমি এখান থেকেও কিছু সবজি চাষ পেতে পারি, যাতে দেখা যায় যে আমার পরিবারের সচ্ছলতা আসতে পারে এবং এখান থেকে কিছু সবজি পেলে আমি কিছু টাকা ইনকাম করতে পারি।